আসসালামু আলাইকুম, welcome Arisha's lifestyle and cooking. অনেকদিন ধরেই মনে হচ্ছিল কিছু ভর্তার আয়োজন করব। সাথে করেছিলাম ঘন ডাল। আমি ডালের রেসিপিটা প্রথমে দিয়ে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে নিয়েছি, তারপরে আমি হামানদিস্তায় রসুন আর কাঁচামরিচ থেতলে নিয়েছি। তারপরে আমি এখন ডাল দিয়ে দিলাম। ডাল দিয়ে আমি উপরে চেরানো কতগুলো কাঁচামরিচ দিয়ে নেব। কাঁচামরিচ দিয়ে তারপরে আমি এখন ডালটা ভালো করে মিক্সড করে নেব। তারপর আমি ওপর দিয়ে গরম পানি দেব। আমি খুব অল্প গরম পানি দেবো, কারণ আমি এটা ঘন ডাল করব। তো ডালটা হতে হতে আমি এখানে তৈরি করে নেব পুঁইশাক দিয়ে সিঁদল শুটকির ভর্তা। প্রথমে আমি পুঁইশাকগুলো ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। তারপরে সিঁদল শুটকি ভালো করে পরিষ্কার করে বেটে নেব। তার মাঝখানে আমি ডালটাও দেখিয়ে নিলাম। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তারপরে আমি এখন পেঁয়াজ কুচি, চেরানো মরিচ দিয়ে নিলাম, একটু ভেজে নিলাম। তারপরে আমি এখানে বাটা সিঁদল শুটকি দিয়ে নেব। দিয়ে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে উল্টে পাল্টে মিক্সড করার পরে আমি এখানে শুকনো মশলা দিয়ে নেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে নেব। তারপরে আমি উপর দিয়ে উপর দিয়ে দিয়ে নেব কুচনো পুঁই শাক। পুঁই শাক দেওয়ার পরে আমি ভালো করে মশলা আর শাকটা ভালো করে মিক্সড করে রান্না হতে দেব। ভালোই অনেকক্ষণ রান্না হওয়ার পরে, এটি বেশিক্ষণ হওয়ার জন্য সময় লাগে না, কিছুক্ষণ জাল দিলেই হয়ে যায়। তারপরে আমি ভালো করে নাড়ানাড়ি পরে দেখুন ভর্তাটা রেডি হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে নিয়েছি। তারপরে আমি করে নেব কালো জিরা ভর্তা। কালো জিরা ভর্তার জন্য আমি কালো জিরাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বেটে নিয়েছি। তারপরে পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজটা হতে হতে এই ফাঁকে ডালে ধনে পাতাটা দিয়ে নিলাম। ব্যাস, ডাল শেষ। তারপরে আমি ভর্তায় আবার চলে আসলাম। তারপরে সেই ভাজনায় আমি এখন দিয়ে নেব সেই বাটা বাটা কালো জিরা। এটা আমি এখন ভালো করে ভেজে নেব। পানিটা একদম শুকিয়ে ভালো করে ভেজে নেব। এটা খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়, আপনারাও এভাবে ট্রাই করবেন। ব্যাস, আমার কালো জিরা ভর্তা হয়ে গেছে। আমি এখন বানাবো বাদাম ভর্তা। বাদামগুলো ছুলে নিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। শুকনো তাওয়ায় কাঁচামরিচ আর রসুন তেলে নিয়েছি। তারপরে আমি বাদামগুলো বেটে নেব। বাদাম বাটতে বাটতে এই ফাঁকে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি। তার সাথে আরেক চুলায় বেগুনগুলোতে তেল লাগিয়ে আমি পুড়তে দিয়েছি। আজকে বেগুনের পোড়া ভর্তা বানাবো। এইদিকে আমি বাদাম ভর্তা তৈরি করে নিয়েছি। আরেকদিকে আমি আলুগুলো ম্যাশ করে নিয়েছি, বেগুনগুলোও হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিয়েছি। এখন শুধু সবগুলো ভর্তা মাখিয়ে নেব। এই যে আমার ভর্তা মাখানোর জন্য পেঁয়াজ মরিচটা আমি রেডি করে নিলাম। তারপরে আমি এখানে বেগুনগুলো পরিষ্কার করে নিয়ে বেগুনটা মাখাবো। এই যে তৈরি হয়ে গেল আমার বেগুন ভর্তা। তারপরে আমি নিয়ে নিলাম আলু ভর্তা তৈরি করে নিলাম। তারপরে আমি সাথে ডিম ভর্তাও তৈরি করেছি। ডিম ভর্তা তৈরি শেষে সবগুলো ভর্তা এবং ডাল আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন, সবগুলো ভর্তায় মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল, সবাই খেয়ে অনেক ভালো বলেছে।